আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে একটা অর্গানাইজড ভিডিও শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আপনাদের একটি লাইক দিলে কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক বেশি লাভ হবে। সো প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার বারান্দার কিছু গাছ এখানে পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিছু গাছ দিয়ে আমি আমার বেডরুমটাকে একটু ডেকোরেশন করে নেব, তাই কিছু গাছ এখানে একটু পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বারান্দায় থাকে তো বারান্দায় কিন্তু প্রচুর ধুলাবালি, তো স্বাভাবিকই কিন্তু গাছগুলোর উপর অনেক ময়লা পড়ে যায়। তো এজন্যে আমি একটু ক্লিন করে নিচ্ছি, ওপরে পানি স্প্রে করে তারপর একটা ভেজা কাপড় দিয়ে পাতাগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। আমার কিন্তু গাছ দিয়ে ঘর সাজানো অনেক বেশি ভালো লাগে, আর আমার ভালো লাগা কিন্তু অন্য কারোর ভালো নাও লাগতে পারে। আর যারা গাছ দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন না বা জঙ্গল মনে করেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। তো প্রথমে আমি আমার বেডরুমটাকে একটু দেখিয়ে দিচ্ছি। আগে যে বেডের এই কোণাটাতে আমি একটা কর্নার রেক রেখেছিলাম, তো এটাকে আমি সরিয়ে বারান্দার যে দরজাটা সেখানে নিয়ে এসেছি। আর এই পাশটাতে যে আলমারি ছিল আলমারিটা আমি ওই কোণাতে রাখছি। বেলকুনির দরজার সামনে আমি একটু ফাঁকা রাখলাম, যেহেতু এখানে একটু খোলামেলা, এখানে বসে মাঝে মাঝে রামিসা খেলে অথবা আমরা বসে এখানে মাঝে মাঝে খাবার খাই, তো এই সাইডটা একটু ফাঁকা রাখলাম। আর আলমারিটা আমি এই কোণাতে রাখলাম।
তো প্রথমে আমি আমার বেড কভারটা চেঞ্জ করে নেব, তার জন্য এটা উঠিয়ে ফেললাম। তো এখন একটু ক্লিন করে নিচ্ছি। এই বাসাতে আসলে প্রচুর ধুলাবালি ওড়ে, প্রতিদিনই 2-3 বার করে ফার্নিচারগুলো মুছতে হয়। তো আমি পর্দার সাথে ম্যাচিং করে একটা বেড কভার বিছাবো, হালকা পিঙ্ক কালার। তো একটা পিঙ্ক কালার বেড কভার পেরে নিচ্ছি। সারাদিনের ক্লান্তির শেষে আমরা কিন্তু রাতের বেলা শেষ আশ্রয়টুকু এই বেডরুমে নিয়ে থাকি। তো এই বেডরুমটা যদি দেখতে একটু সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু চোখের শান্তি এবং মনেরও শান্তি। তো আমি হালকা একটু ম্যাচিং করে পর্দার সাথে ম্যাচিং করে, পুরোপুরিটা ম্যাচিং হয়নি, তো কাছাকাছি আসছে, তো আমি এর সাথে ম্যাচিং করে বেড কভারটা বিছিয়ে নিলাম। এখন যে এই যে কর্নার রেকটা, এটা একটু মুছে নিচ্ছি। কফি কালার কিংবা কালো ফার্নিচারে কিন্তু অনেক বেশি ধুলাবালি দেখা যায়। তো এগুলো কিন্তু দিনে মিনিমাম 2 বার করে আমার পরিষ্কার করতে হয়। এখানে আমি কয়েকটা প্লান্টার টপ রাখার জন্য যে প্লান্টার, সেগুলো আমি অনেক দিন আগেই অনলাইন থেকে নিয়ে এসেছিলাম। তো এগুলো আসলে এতদিন ব্যবহার করা হয়নি, তো এতদিন পর এগুলো এখন আমি আজকে ব্যবহার করব।
5টা সেট একসাথে, ছোট বড়। তো এগুলোতে গাছ রাখলে কিন্তু আসলে রুমের মধ্যে রাখলে ভীষণই ভালো লাগে। তো এই প্রথম এটাকে আনবক্সিং করলাম। ছোট বড় সব সাইজেরই আছে, তো যে কোনো টপই কিন্তু এখানে খুব সুন্দর করে রাখা যাবে। এটা আসলে প্লান্টার না, প্লান্টার কভার বলা চলে। তো যাই হোক, যে বড় যে কভারটা সেটাতে আমি একটা লাকি বম্বুর টপ রাখলাম। আর মাঝারি সাইজটাতে এখানে যে কচু পাতার যে একটা টপ সেটা রাখলাম। এই কচু পাতার গাছটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। যে পাতার উপর যে প্রিন্টটা, এটা মনে হয় কোনো শিল্পীর আঁকার প্রতিচ্ছবি। সবচেয়ে ছোট টপটাতে আমি একটা মানি প্লান্টের প্লান্টটা রাখলাম। তো এখন সাজানোর পালা, কোথায় কোনটা রাখবো। তো আলমারি আর জানালার পাশে যে ফাঁকা জায়গাটা, সেখানে আমি যে কচু গাছের যে প্লান্টার সেটা রাখলাম। আর বেলকনির দরজার সামনে এই যে লাকি বম্বুর যে প্লান্টারটা সেটা রাখলাম। আর এখানে কর্নার রেকের সবার নিচের টাকটাতে আমি মানি প্লান্ট রাখলাম। আর তার উপরেরটাতে একটি আর্টিফিশিয়াল প্লান্টার রাখলাম। তার উপরেরটাতেও একটা আর্টিফিশিয়াল প্লান্ট রাখলাম। আর মাঝখানে একটা আল্লাহর শোপিস রাখছি। আর উপরের যে তাকটা সেখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখলাম। আর ড্রেসিং টেবিলের সামনে এই সাইডটা যে একটা বক্স আছে সেখানে আমি একটা রিয়েল প্লান্টের প্লান্টার রাখলাম। এটা কুশি কাটার কভার দিয়ে আমি এটাকে মুড়িয়ে নিয়েছি। আর দরজার উপরে এই প্লান্টারটা কিন্তু আমার আগেই রাখা ছিল। তো এখানে একটু ধুলোবালু ময়লা জমে আছে, এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এই প্লান্টারটা কিন্তু আমার কাছে ভীষণই ভালো লাগে। আগে থেকে আমি এখানে রেখেছি, এটা সবসময় এটা এখানেই থাকে। আর বেডের উপরে এই কোনাটাতে আমি একটা নারকেলের খোসার মধ্যে একটা মানি প্লান্টের চারা রেখেছিলাম। এটা লতা ছেড়ে অনেক বড় হয়েছে। এই গাছটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে।
তো এটা কিন্তু সবসময় এই কোণাতেই থাকে, একটু পরিষ্কার করে দিচ্ছি। মানি প্লান্টের যেহেতু বেশি পানি দেওয়া লাগে না, তো অনেক দিন পর পর কিন্তু প্রায় এক সপ্তাহ পর পর একটু করে পানি দিই, যেখানে মাটিতে লাগানো আছে। আর যেগুলো পানিতে আছে এক সপ্তাহ পর পর শুধু পানি চেঞ্জ করে দেই। তো ফাইনালি আমার বেডরুমটাকে আমি গুছিয়ে ফেলেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর কোন জায়গাটা বেশি সুন্দর লেগেছে অবশ্যই কিন্তু এটাও বলবেন। তো এই পর্যায়ে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ যদি লাইক দিতে ভুলে যান একটি লাইক দিয়ে দিবেন। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরা রুমটার কর্নারটা দেখাচ্ছি। ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।